কি বিষয়টা নিয়ে। এই যে মামুন ভাই, আল্লাহ ভ্যান গাড়ির মধ্যে শুয়ে রয়েছে, আর আমি আর আপনি কিন্তু অনেক সুস্থ, শুক্রিয়া আদায় করতে কষ্ট হয়। আসলে ভালো কাজ সবসময় ভালো কাজই, ভালোর মধ্যে চিন্তা ভাবনা যদি ভালো থাকে আল্লাহ ভালো যে কোনো ভাবে মিলায় দেয় আর ওই জায়গা। এই যে অনেকের সামনে কথা কইতেছি, একটু হয়তো কে কিভাবে নিতেছে আমি জানি না, কিন্তু আসলে মামুন ভাইয়ের বিষয়টা আমি এটা আমি নিতে পারতেছি না, এর দিকে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় জিনিসটা চেষ্টা করতেছি একটু নিয়ে সামনে আনার জন্য আর কি। মামুন ভাই তো কথা কইতে পারে না, তো মামুন আমার না মামুন ভাইয়ের কি আছে? আরেকজন কইছেন, আরেকজন বোন আছে। আপনার ছেলে মেয়ে কয়জন? চারজন। চারজন ছেলে মেয়ের মধ্যে মামুন ভাই কত মানে মানে কয় নাম্বার?
প্রথম।
প্রথম ছেলে আপনার না? পরে আবার কি ছেলে?
না মেয়ে।
পরে আবার একটা মেয়ে। ওই মেয়ে কি বিয়ে দিচ্ছেন নাকি না?
না প্রতিবন্ধী।
ওই মেয়েও প্রতিবন্ধী। আসলে এই কাকা যে আসলে যে তারপর মুখের মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা এত যে একটা মানে ইয়ে নিয়ে আসছে, কিন্তু তাই কাছে এরকম তাহলে চেহারার মধ্যে এরকম বাসে না, কিন্তু কষ্ট কিন্তু তাই লাগে। সন্তান কিন্তু ওনার প্রথম ছেলে, ওনারও ইচ্ছা ছিল যে হয়তো আমার বড় ছেলে যদি এরকম পরিকল্পনা হওয়ার আগে যে ভাবছে যে আসলে আমার ছেলে হইলে আমার একটু হাল ধরবো, কিন্তু কি হাল ধরতে পারলো না, উনিও কিন্তু ফালাই দিছে না। আসলে আমরা বৃদ্ধাশ্রম আসলে দেই কোন জায়গায় ভালো বৃদ্ধাশ্রম আছে ওই জায়গার মধ্যে মা বাবার নিয়ে দিয়ে মা বাবার প্রতি এত দুর্বলতা বা এরকম এরকম। আর এই মানুষগুলা মা বাবা না, বাবার ছেলে, ঠিক আছে, বড় ছেলে, আরেকটা মেয়ে ওইটাও প্রতিবন্ধী, পরে আরেকটা কি ছেলে,
প্রতিবন্ধী। পরে দুইটা ছেলে আছে, এরা স্কুলে যখন।
পরে দুইটা ছেলে এরা কি করে? হ্যাঁ স্কুল হ্যাঁ ছোট নাকি? আপনি কি করেন?
আমি ব্যবসা বাণিজ্য করি।
উনি ব্যবসা বাণিজ্য করে, মনের মধ্যে দেন কি সুন্দর একটা, তারপর একটা মানে একটা হাহাকার যে ওরকম কিছু নাই গা, মানে কতটুকু কনফিডেন্স। তো আমরাও আসলে এই জিনিসগুলো একটু চোখে পড়লে কতজনে কত আন্দার টিয়া ফালাই দিচ্ছেন, মানে আইসা এইসব মানুষগুলো একটু দেখবেন, বা আপনি চোখের সামনে পড়ছে একটু দেখবেন, একটু কথা বলবেন এদের সাথে, একটু কথা বললে আছে না একবার কাছে একটু নি ভাল লাগা ফিল হয়। যেমন আমার হইছে মানে এটা বুঝাইতে পারতাম না, ওই ওইটা থেকে বলতেছে আর কি। অনেক কথা কইলেছি, কথা বেশি কইতাম না। আর এসব মানুষগুলো দেখলে যতটুকু পারেন একটু নিয়ে আইসা দেখা পারলে একটু সহযোগিতা করেন, অনেকটা অনেক দেখতে নষ্ট করে নেন এই মানুষগুলোর মধ্যে একটু নি, এটা কিন্তু দান না বা সৎগান এরকম না, ভালোবাসা দিয়ে যাবেন। এটা হচ্ছে কি আসলে একটা মানে এটা একটা লাগা, মানে কি কইতাম এটা আমি বাসা পাইতেছি না। ওই যে মামুন ভাই, তারপর দেন হাসি দিয়ে রয়েছে। মামুন ভাই, কেউ ভাই আল্লাহ আপনার এরকম বানাইছে ভাই, কি কইতাম ভাই, আমি বাসা পাইতেছি না ভাই, খুব কষ্ট লাগতেছে আমরা হাসি দেখা, যে আপনিও আসতেছেন আর আমরা আসতাম পারি না। মামুন ভাই তো অনেক কথা কইছি, আমি কি বুঝাইতে চাইছি আসলে ওইটা বুঝছেন কিনা আমি জানি না, কিন্তু বুঝার চেষ্টা করেন, পারলে নিজে এসে দিয়ে যাবেন, একবার ভিডিও একটু হাত দিবেন, এদের সাথে একটু কথা বলবেন, কথা বললে একটু নি গায়ে হাত দিলেও আছে না, এটা টাকাচ্ছে অনেক বড় কিছু। আমি আসলে বুঝাইতেছি যে একটা মেসেজ, যে সবাই সবার সাথে একটু নি মানে কি কমু। আল্লাহু আকবার। মামুন ভাই তাহলে আজকে যাবো গা ভাই, আবার ইনশাল্লাহ দেওয়া হইব। কাকা আপনি গেদিকে থাকেন?
আচ্ছা, না বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার বাড়ি কই?
আরেকটা
রায়পুরে বাড়িতে। আনাইছেন কি লেগা?
আইসি, এমনি আসি আর কি কিছু।
এমনিতে আইসে আর কি, নিয়ে হয়তো হয়তো ঘুরতে ঘুরতে আবার চলে যাবো না।
হুম।
তো আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আল্লাহ যে যেভাবে আছে ওইভাবেই শুক্রিয়া আদায় করতে হইব। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি রমজান মাস রোজা রাখার চেষ্টা করবেন, ভালো কাজের সাথে থাকবেন, অবশ্যই সবকিছু ভালো, আর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। চোখের সামনে পড়লেই যে কোনো ভাবে হয়তো কথা দিয়ে নাহলে ভালোবাসা দিয়ে এদের সাথে একটু মিশবেন, তাই অনেক কিছু। আল্লাহ হাফেজ মামুন ভাই।